আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেল the Garth ওয়ার্ল্ডের নতুন একটি এপিসোডে স্বাগতম। আজকে আমি আপনাদের নিকট একটি ভিন্ন রকমের video নিয়ে হাজির হয়েছি। তা হলো আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সবজি হলো আলু। বাঙালিদের খাবার তালিকায় আলু থাকবে না এটি ভাবাই যায় না। বছরভর বাঙালিদের আলু ছাড়া চলেই না। যে কোনো তরি তরকারি থাকুক না কেন তার সাথে আলু থাকবেই। তাই আলু ছাড়া আমাদের জীবন এক প্রকারে অচল। তবে আলু গরমের দিন কিনে রাখা যায় না, পচে যায়। একটি আলু পচলে সঙ্গে থাকা অন্য সব আলুগুলোও পচে যেতে শুরু করে। তো গরমের দিনে কিভাবে আলু সংরক্ষণ করা যায় তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আমি তিনটি টিপস শিখাবো। এই তিনটি টিপস শিখলে আপনি খুব সহজেই আলু সংরক্ষণ করতে পারবেন। আপনি পচে গেলেও একটি আলুও পচবে না। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন শুরু করা যাক। আমার প্রথম টিপসটি হলো, এক্ষেত্রে আলু ও পেঁয়াজ একসাথে রাখা যাবে না, কারণ পেঁয়াজ ইথিলিন গ্যাস তৈরি করে এবং এই গ্যাস বাতাসে ছড়ায় এবং এই গ্যাস যে কোনো সবজি বা ফলকে দ্রুত পচতে সাহায্য করে থাকে। তাই পেঁয়াজের সঙ্গে আলু কখনই রাখা যাবে না। সবসময় পেঁয়াজ ও আলু আলাদা আলাদা করে রাখতে হবে। 2 নাম্বার টিপসটি হলো, আলু সবসময় ঠান্ডা ও হাওয়া চলাচল করে যেখানে সেখানে রাখতে হবে, কারণ আলুতে খুব তাড়াতাড়ি আর্দ্রতা তৈরি হয় এবং এই আর্দ্রতা আলুকে পচতে সাহায্য করে থাকে। তাই এই আর্দ্রতা দূর করার জন্য আলুকে সবসময় ঠান্ডা ও হাওয়া চলাচল করে যেখানে সেখানে রাখতে হবে। 3 নাম্বার টিপসটি হলো, আলু সবসময় স্বাভাবিক তাপমাত্রার চেয়ে কম এবং ফ্রিজের তাপমাত্রা থেকে বেশি তাপমাত্রায় রাখতে হবে এবং আলু রাখার ক্ষেত্রে কাগজের ব্যাগ বা তারের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করতে হবে এবং আলু যেখানে রাখা হবে সেখানে কয়েকদিন পর পর নাড়াচাড়া করে দিতে হবে। যদি কয়েকদিন পর পর আলু নাড়াচাড়া করে দেয় তাহলে নিচের আলুগুলো উপরে উঠবে এবং উপরের আলুগুলো আবার নিচে যাবে। এইভাবে চলতে থাকলে আলু আর নষ্ট হবে না। এভাবেই আপনি যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে খুব সহজেই আপনি তীব্র গরমের ভিতরেও আপনি খুব সহজেই আলু সংরক্ষণ করতে পারবেন। আপনি গরমের ভিতরে পচে গেলেও একটি আলুও পচবে না আমার এই তিনটি টিপস যদি ফলো করেন। পদ্ধতিটি খুব সহজ, চেষ্টা করুন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।